এটা দমদম এয়ারপোর্ট, আমাদের কলকাতা। সিগন্যালে দাঁড়িয়ে আছি। এই যে বাঁ দিকে এয়ারপোর্ট, বাঁ দিকে। এই বাঁ দিকে দেখছেন বন্ধুরা, এই বড় পাঁচিল, এটা হচ্ছে এয়ারপোর্টের পাঁচিল, কৈখালির সাইড দিয়ে। এই যে এটা সিকের বাগান, এই ডান দিকে গলিতে ঢুকে যাচ্ছি, এখানে পুকুর, এই যে ডান দিকে গলি। এই যে সামনে পুকুর, পুকুরে চলে এসেছি।
দুটো লোককে নিয়ে আসতে পারছি।
দুটো লোক আজকে নেই, একলা হয় না,
একলা হয় না, वो लोग देखो ना, बच्चा लोग वहां तक।
নেই।
মাছ আছে ভাই?
হুম, আরে রে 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 রে, ঢুকিস না, ঢুকিস না, ঢুকিস না, ঢুকেই গেল গো, সেই ঢুকেই গেল।
ও ঢুকে যাবে তো ওর ভিতরে।
সুতো, ঘুড়ির সুতো রয়েছে, তো আসেও না।
এই তো
আরে ইয়ার, উফ, মাছটা কষ্ট হয়ে গেছে, কষ্ট করেই এলাম।
अकेले মারবে তো পুকুরে চলে যাবে।
হ্যাঁ, 2 কেজি 3 কেজি হবে।
ঠিক আছে ভাই।
কটা অব্দি চলছে দোকান? কালকে ও আর লিয়াকত কিন্তু বাড়ি চলে গেছে। দেখো গাড়িতে দেখো।
কত বড় মাছ, মাছ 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 মাছ। আমি মাছ হয়ে গেছি, মানুষ মাছ, মানুষ মাছ। দাদা পানি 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 এমনি করে না, দাদা আমি লাগিয়ে দেবো। আমার জাদু দেখবি না? না দাদা আমি লেবি নাই আগে পুরো। এই ঠিক আছে, আমি এমনি দিয়ে দিয়েছি, এমনি এমনি। না দাদা দাদা আমি তো করি। उस तरफ नहीं फेंक रिक्शा का। चल हम लोग
চান করে উঠে যাও। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন এই পুকুরটি রাজারহাট আর নারায়ণপুর, যে পুকুরটা ভোলাদার পুকুর। এই পুকুরটি অনেকদিন ধরে, দীর্ঘদিন ধরে চলছে। আমি আগেও এসছি, আজকেও এসছি। তো আজকে কাতলা মাছ একটাও পাইনি। আর রুই মাছ হয়েছে 2 কেজি 3 কেজি সাইজের, আর অন্যান্য মাছ হয়েছে। খুব ভালো রেজাল্ট না, ঠান্ডা পড়েছে 1 জানুয়ারি 2024। আজকে আমি মাছ ধরতে পড়েছি সোমবার। তো এখানে আমি এই পারে আমি একাই বসেছি। খুব ভালো রেজাল্ট না, খুব খারাপও না, আমার হয় খারাপও হয়নি। তো মাত্র 3টে সিট হয়েছে টোটাল পুকুরে, এমনি 15টা সিট।
ওপারে একটা সিট হয়েছে, আর এই পাঁচিলের ওপাশে একটা সিট হয়েছে, আর এদিকে আমি বসেছি। তো খুব ভালো মাছ খায়নি আর কি, ভালো মাছ আছে পুকুর মালিক বলছেন, বা শিকারীরা অনেকে বলছেন যে বড় মাছ আছে, কিন্তু মুখ করছে না, মুখ করেনি এখনও, আমি দেখতে পাইনি। কিছু কিছু মানুষের খেয়েছে অন্য অন্য দিনে। যাই হোক বন্ধুরা, যদি আসতে চান 1300 টাকা পাস, চার গাছে ছিপ ফেলতে পারবেন, শুধু ছাতুর টোপ। এবং কীভাবে সিট বুকিং সিস্টেম, সিট কীভাবে বুক করবেন, পুকুর মালিকের নাম্বার দেওয়া থাকবে, ওনার সঙ্গে যোগাযোগ করে নেবেন। ধন্যবাদ। Thank you.